খটখটে রোদ্রু, দেখো কি গরম কি গরম। আর আজকে দেখো কত রকমের ফুল ফুটেছে জবার, কতগুলো কালারের ফুটেছে আর কতগুলোও ফুটেছে। এই যে এটাও ফুটেছে, এইখানে তোমার গোলাপিটাও ফুটেছে, আবার এই কালারটাও ফুটেছে আজকে। আরও কয়েকটা আছে সেগুলো আজকে ফোটেনি। চলো ঠাকুরের পায়ে সব সুন্দর করে নিবেদন করব, তুলে নিই। দেখো এখানে লুকিয়ে একটা ফুল আজকে ফুটেছে, কি সুন্দর লাগছে। বলছিলাম না যে আদৌ বাঁচাতে পারবো কিনা, এই দেখো, দেখেছো কি অবস্থা, ফাঙ্গাল ইনফেকশন চারিদিকে। দেখি আবার রোদ্রে দিয়ে যদি কিছু করা যায়। এখানে রোদে রাখি, এখানে দুটো পাপোশ ধুয়ে রোদে দিয়েছি, শুকিয়ে খটখটে হয়ে গেল এইটুকু সকালে। এখন বাজছে 10টা মোটে। ছায়া দেখলেই বুঝতে পারবে, দেখেছো ছায়া এখনো হেলে আছে, 10টা বাজে, তাতেই কি অবস্থা। তো বললাম একটু জ্বর এসছে, বুঝতে পারছি না সিজন চেঞ্জের জ্বর কম, আর এটা 3 দিন থাকবেই, সেই জন্য না আবার একটু ডাব নিয়ে এসছে ওর বাবা। খুব মানে বেশি জ্বর, মানে 100 উঠে গেছিলো, সেই জন্য সাধারণত এই গরমের মধ্যে শরীর ঠান্ডা রাখাটাই বেশি দরকার। মিশ্রির জল তো খাওয়াই, তার সাথে সাথে আজকে ওর বাবা ডাব নিয়ে এসছে, হাঁটতে গিয়েছিল, নিয়ে এসছে মেয়ের জন্য এটা। ভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। কিন্তু আমি কেন, পৃথিবীর মানে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের কেউই এই গরমে ভালো নেই, মানে দক্ষিণবঙ্গের মানুষরা, উত্তরবঙ্গের মানুষরা তাও মোটামুটি আছে। তবে হ্যাঁ, এটাও ঠিক, মাঝে মাঝে ওদের যখন বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে ওরাও খুব কষ্টে আছে। তা চলো সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকেই। দাঁড়াও, ফ্যানের আওয়াজ হবে প্রচণ্ড পরিমাণে, এই ফ্যানগুলো এত হাই স্পিডের ফ্যান, এদিকে আওয়াজ করে খুব, ওটাই যা সমস্যা। অথচ এইটা দেখো অত জোরে হাওয়াও দেবে না, কিন্তু হাওয়াটা মিষ্টি, আস্তে আস্তে হাওয়া দেয় কিন্তু হাওয়াটা মিষ্টি। ওই যে বলে না যে অল্প আস্তে আস্তে কাজ করলে কাজ পরিষ্কার হয়, কিন্তু সময় বেশি লেগে যায়। তো যেটা বলছিলাম, গরমে কেউই হয়তো ভালো নেই, এটা বলা ভুল। হ্যাঁ, তবে আমি একটুখানি ডিস্টারবেন্সের মধ্যে রয়েছি, মানে কালকে হঠাৎ করে মেয়ের জ্বর বিকেল থেকেই, তা বুঝে উঠতে পারছি না কি করব কি না করবো। বিকেল কেন, মানে দুপুর থেকেই আমি বুঝতে পারছি ওর কিছু হয়েছে, কারণ ওর ঠোঁটটা লাল হয়ে গেল হঠাৎ করে, সেই ছোটোবেলার মতো। ছোটোবেলায় এরকম হতো, জ্বর আসার আগে ওর ঠোঁট প্রচণ্ড লাল হয়ে যেত, ওটা একটা ইন্ডিকেশন। আর দ্বিতীয় কথা, একদমই খেতে চাইছিল না। তারপরে কালকে এই 12টা 1টার দিক থেকে আমাকে বলছে, আমার মা খুব কপাল ব্যথা করছে, আমার ভীষণ এই কপালের এখানে ব্যথা করছে। তখনই বুঝলাম ঠান্ডা বসে গেছে এখানে কোনো কারণে, মাথায় কপালে মানে মাথায় ঠান্ডা বসে গেলেই দেখবে এই জায়গাগুলো ভীষণ ব্যথা করে জ্বর আসলে, আর গা হাত পাও ব্যথা করে।
সেগুলো শুরু হয়ে গেল। তাই একটু ডিস্টারবেন্সের মধ্যেই ছিলাম, যা হয় বাচ্চা কাচ্চা অসুস্থ হলে যে কোনো মায়েরই এই আমার মতোই অবস্থা হবে। তা চলো এখন 3 দিন তো এই ভাইরাল ফিভার থাকবেই, ডাক্তার যা বললো। 3 দিনের মধ্যে আজকে একদিন হলো, আরও দুদিন অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এখন যদি ডিউরেশনটা বাড়ে, জ্বর আসার ডিউরেশনটা, তাহলে খুব। কালকে সারাটা রাত সেই ছোট্টবেলার মতন মেয়ে আর আমি জাগা, মাঝরাতে উঠে রাত্রে খেয়েছে যেটা সেটা বমি করলো। তাই আমি বললাম কিচ্ছু হবে না। হ্যাঁ, একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে এখন আর আমাকে করাতে হয় না, নিজেই তো বড় হয়ে গেছে, 9+, তাহলে 10 বছর হবে আর কয়েক মাস পর, এই বছরের শেষেই 10 হবে। তাহলে তো সে নিজেই টয়লেট গেছে, গিয়ে বোধহয় বমি পেয়েছে, বমি করে এসে আমাকে বলছে মা আমার বমি হয়ে গেল। না হোক গে, ভালো হয়েছে, বমি হয়ে যাওয়াতে কি মানে যেটা ডাইজেস্ট হচ্ছে না সেই জিনিসটা বেরিয়ে গেছে, এবার দেখ তোর অনেকটা রিলিফ হবে। সত্যি তাই। তারপরে আস্তে আস্তে আবার জ্বরটা একটু থামলো, মানে ডিউরেশনটা বাড়লো। মাঝরাতে আবার ওষুধ দিলাম, তারপরে জ্বর গা গরম, এদিকে আবার ফ্যান অফ করা যাবে না, বা ফ্যান অফ করলে বলবে এসি দাও, হালকা করে এসি দিয়ে তারপরে শুয়েছে। এবার ওর বাবাও আছে, তারও গরম লাগছে, মায়ের ঘরে তো আর ওর বাবাকে বলা যায় না তুমি মায়ের সাথে গিয়ে শোও, সেটা অসম্ভব ব্যাপার, এই বৃদ্ধ বয়সে এসে ওর বাবা সেটা শুতে পারবে না। এবার তার কথাও চিন্তা করতে হবে, সেও একটা মানুষ। তারপরে ওর বাবাকে বললাম তুমি এসির দিকে চলে যাও, আমরা দুজন সাইডে যাই। মানে মা, আমি মায়ের হয় সবথেকে, আমার গরম লাগছে কিন্তু কিছু করার নেই, আর আমি তো জাগা, ও জাগা। তারপরে ও যখন মোটামুটি 4:30-এর সময় লাস্ট ওষুধটা দিলাম শেষ রাতে, তখন গিয়ে বেচারার জ্বরটা ছাড়লো, বেশ খানিকটা ডিউরেশন হলো। আজকে তো অনেকটা বেলা করেই ঘুম থেকে তুললাম, এখন আগে সমস্ত মোটামুটি সেরে নিয়েছি আমি। আমি বললাম না ঘুমা, ও ঘুমাতে পারিনি তো সারা রাত, আমি তো ঘুমের ওষুধ খাই, তা সত্ত্বেও আমার ঘুম হয়নি, কিন্তু আমাকে তো উঠতেই হবে বলো, সংসার কিছু করার নেই, আমি না উঠলে সব অচল। তা যাই হোক, ওর বাবা তো তাও ভোরবেলায় উঠেছে, উঠে মাসি টাসিদেরকে ডালা টালা সব খুলে দিয়েছে, মাও উঠে পড়েছে। আমি মাকে বললাম, মানে ওর বাবাই বলেছে, আমি আর বলিনি। আমি বললাম যে মাকে বলো আজকে মানে নিজে একটু যেটুকু পারে ফুল টুকিয়ে নিক, আর কেনা ফুল তো থাকেই ফ্রিজে কিছুটা, ওই ফুল দিয়ে পুজোটা একটু যদি করতে চায় তাহলে করে নিক, আমি পারছি না চোখ খুলে রাখতে। আসলে ঘুমের ওষুধের একটা দেখবে ড্রাউজিনেস থাকে, পুরোপুরি কাটে না, তাও পুরোপুরি কাটেনি, শরীর ভীষণ খারাপ লাগছে। আমি তো বুঝতে পারিনি যে সারা রাত এরকম মানে একটু কিছুক্ষণ পরপরই জ্বর আসবে আর ওষুধ খাওয়াতে হবে, সেই জন্য খেয়ে ফেলেছিলাম ওষুধটা ঘুমের, নাহলে কালকে আমি ঘুমের ওষুধ খেতামই না। আসলে দীর্ঘদিনের অভ্যস্ত নয়, ফলে বুঝতে পারছি না ওষুধটা খাওয়া উচিত কি না। তা যাই হোক, এখন একটু জ্বরটা মনে হচ্ছে ধরবে, ডিউরেশনটা বাড়ছে, 3 দিন তো থাকবেই ভাইরাল ফিভার। যে পরিমাণ গরম, যে পরিমাণ ঘামে আমার মেয়ে, বাপরে বাপ! এদিকে আমার মেয়ের এই অবস্থা, ওদিকে আমার বোনের ছোট মেয়েটা সারা গায়ে র্যাশ হয়ে, উত্তরবঙ্গে থাকে, তারপরেও দেখো র্যাশ হয়ে পুরো স্কিন ডিজিজ হয়ে গেছে ওর। তো কী করবে আর, ওইটুকু 1 বছরও হয়নি ওইটুকু মেয়েটার, খুব কষ্ট যাচ্ছে ওদিকেও। এদিকে এও খুব সহ্য শক্তি, আবার ওইটারও খুব সহ্য শক্তি।
তা চলো দেখা যাক কি হয়। আজকে ডাক্তারের ওষুধ, ডাক্তার তো ওই যা জ্বরের ওষুধ ওইসবই দিতে বলেছে। শরীরটা ভালো আমি তো একটু অন্যরকম রান্নাবাড়িও করলাম, আরও কিছু বাকি আছে। তা চলো, এখনও কিচ্ছু করা হয়নি, ওই দেখো সব পড়ে আছে বিছানাপাতি, বুঝতে পারছো? এগুলো সব এখন তুলবো, গোছান গাছান করবো, নতুন জিনিস পাতবো তারপরে। আর দেখবে জ্বর জ্বালা হলে পরে না তখন আর কিছুই ভালো লাগে না, তখন মানে একটু ফ্রেশ ফ্রেশ রুমটা লাগলে ভালো লাগে। তা চলো আমি এই ঘর ঝাড়টা ছেটে নিয়ে আমি ঘরটা ঝাড়বো। ওর যেহেতু জ্বর জ্বর, আমি ডিস্টার্ব করতে না করেছি, মাসি এই ঘরে ঢোকেইনি। আমি এখন মুছবো আবার ঝাড়ু দিয়ে। চলো ফিরছি কিছুক্ষণ পর, আর পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক গল্প হয়ে গেল। স্যুপের সমস্ত জিনিসপত্র রেডি করি, আর যেটাকে আমরা ইংলিশে বলি স্টু, চিকেন স্টু বানাবো একটু মেয়ের জন্য। এনেছিলাম এটা সেদিনই, কিন্তু করা হচ্ছিল না, আজকে অবশ্যই করব, কারণ আমার মুখটা ভালো লাগছে না। জ্বরের মুখ হলে যা হয়, এটা খেতে ইচ্ছে করে না, ওটা খেতে ইচ্ছে করে না। দেখি যদি এটা একটু ভালো মতন খায়, আর ওর আমাদের বাড়ির সবাই এটা ভীষণ পছন্দ করে। চলো এগুলো কেটে কুটে ঠিকঠাক করে রেডি করি, আর সাথে থাকো, দেখতে থাকো পুরো রেসিপিটা।
এইখানে নিয়ে নিলাম যেটা সবথেকে বেশি জরুরি, সেটা হচ্ছে চিকেন। চিকেনগুলো আমি চিলি চিকেনের যে পিস তার থেকে একটু বড় করে কাটিয়ে নিয়ে এসেছিলাম। আর এইখানে দেখো কি কি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁপে, টমেটো, একটা আলু, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের গাজর এবং তার সাথে একটু রসুন। এর সাথে বিনসও দিতে পারো বা অন্যান্য আরও যা সবজি তোমার পছন্দ হয় দিতে পারো। ক্যাপসিকাম দিলে খুব ভালো হয়, কিন্তু আমি সেগুলো দেইনি। আমি একবার সব কিছু সুন্দর করে দেখো কেটে কুটে বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, গোল গোল পিসও বলতে পারো। শুধু টমেটোটাকেই কাটিনি, গোটা অবস্থায় রেখেছি, মুখের কাছে যেটা বোটাটা ওটাকেই ফেলে দিলাম। প্রেশার কুকার একটু গরম হয়ে ওঠার সাথে সাথেই দিয়ে দিলাম পরিমাণ মতন বাটার, আর তারপরে দিয়ে দেব বাটারটা পুড়ে যাতে না যায়, পোড়ার আগেই, মানে খুব গরম না হওয়ার আগেই কয়েকটা লবঙ্গ, কিছুটা গোলমরিচ আর একটুখানি বড় সাইজের দারুচিনিকে ভেঙে ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। এবারে ওই কম আঁচের মধ্যেই দিয়ে দেব রসুন থেতো করে, যে রসুনটা ছুলে নিয়েছি। ধরো আমি যেটুকু মাংস নিয়েছি তার পরিমাণে যদি তুমি রসুন নিতে চাও 8-9 পিস রসুন নিলেই হবে। আর এখানে নিয়ে নিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ, গোটা পেঁয়াজটা নিয়েছিলাম কিন্তু দেখলাম বেশি হয়ে যাচ্ছে, আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি দিলাম। এবারে একটুখানি সাঁতলে নেব, মিনিট দুয়েক একটু সাঁতলালাম। তারপরে এবারে ডুমো ডুমো করে কেটে রাখা যেগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ না হয়, মানে গাজর, আলু, এই দুটো আগে দিলাম। এবারে এই দুটো একটু খানিকক্ষণ সাঁতলে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি তার মধ্যে বাকি সবজিগুলো এক এক করে। প্রথমে টমেটো বলছি, পেঁপে, আর তারপরে যদি বিনস দাও বা ক্যাপসিকাম দাও সেটাও এরপরে দেবে।
এবার দিয়ে দিলাম টমেটোটা। এবারে আমি আরও একটুখানি নাড়বো মিনিট খানেকের মতন, তারপরে এর মধ্যে আমি সল্ট অ্যাড করব, মানে লবণ অ্যাড করব, আর তার সাথে চিকেনটা অ্যাড করব। এবার এই কটা জিনিস দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু স্টুতে কোনো রকমের হলুদ দেব না। যদিও তোমরা দিতে চাও দিতে পারো, কিন্তু স্টুতে সাধারণত হলুদ পড়ে না। কিন্তু রান্নায় আমরা যেহেতু একটুখানি অ্যান্টিসেপটিক হলুদ, সেই কারণে দেওয়ার জন্যই আমি বাঙালি মতে একটু এক চিমটি হলুদ দিলাম। আর এখন দেখো টকবক করে ফুটে ওঠার পর আমি প্রেশার কুকার কিন্তু আটকালাম। এবারে দুটো সিটি পড়বার পর আমি প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইমে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর এই দেখো গরমা গরম আমার স্টু রেডি, চিকেন স্টু। দেখতে কেমন হয়েছে? আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো।
দেখো বাড়ির সামনেই তালশাঁস বিক্রি হচ্ছে, মাঝে মাঝে হাঁটতে গেলে নিয়ে আসছি রাতের বেলা করে, কিন্তু আজকে সকালেই পেয়ে গেলাম। বাড়ির কাছেই সব নিয়ে এসে বসেছে এই তালশাঁস। এই তালশাঁসটা ফ্রিজে রেখে তারপরে যদি খাওয়া যায় আরও ভালো লাগে টেস্ট, কিন্তু ওই তালশাঁসের খোসা ছাড়াতেই আমার খুব বিরক্ত লাগে আবার। যাই হোক, কিছু তো ভালো মন্দ মিশিয়েই সব কিছু হবে। আর এখানে রান্নার জন্য দেখো বেটে নিলাম পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। আজকে পোস্ত দিয়ে মাছটা রান্না করব।
যখনই পোস্তর কোনো জিনিস রান্না হয় তখনই কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিই। তাহলে কালো জিরে ফোড়ন দিয়ে একবারেই মাছটাকে দিয়ে দিলাম। মাছটা ভাজা হলো, তারপরে তার মধ্যেই দিয়ে দিয়েছি পোস্ত বাটাটা। আর বাটার সময় যেহেতু লবণ দিইনি, এখন পরিমাণ মতন লবণ, কাঁচা লঙ্কা আর কয়েকটা দিলাম, আর সাথে গ্যাস অফ করে তেল। কাঁচা সর্ষের তেল কিন্তু পোস্তর সাথে দারুণ যায়।
দেখো আমার মাধবীলতা গাছে কত আবার ফুল চলে এসছে, ওই গেটের গাছটাতে কত সুন্দর ফুল এসছে। খুব শখ করে এই গেটের পুরো ইউ শেপের যেটা সেটা বানিয়েছিলাম লোহার, বুঝতে পারছো হয়তো। ওই যে পুরো দেখো এখানটা এরকম করে you shape করে এই যে এটা নেমে এখানটায় আবার এটার মধ্যে আটকেছে, পুরোটা বানিয়েছিলাম। এত দিনে সুন্দর একটা মানে গন্ধ বলো সৌন্দর্য বলো সবই পাচ্ছি, এত বছরের ফলাফল বলতে পারো। আর এখানেও একটা আছে, আবার এখানেও একটা আছে আমার মাধবীলতা গাছ, এই যে এটাতেও প্রচুর ফুল দেয়, এখানেও প্রচুর ফুল হয়ে আছে চারিদিকে। নিচের দিকে তো দেখা যাচ্ছে না, হয়তো একটু একটু দেখতে পাচ্ছ। কেমন লালচে একটা ওয়েদার দেখতে পাচ্ছ, চারিদিকের আকাশ কেমন লালচে একটা ভাব হয়ে গেছে। আমাকে দেখলেই বুঝতে পারছো নিশ্চয়ই। এই বিকেল বেলায় সন্ধ্যের আগে আগে, এখন সন্ধেবাতি দেবো, গাছে জল দেবো ভেবেছিলাম, দুপুরবেলায় তো জানোই একটা হালকা ঝোড়ো একটা বৃষ্টি হয়ে গেল, তাতে ওয়েদারটা একটু ডাউন হলো। একটু বীভৎস রকমের যে ঘামটাই, যে এখন দরদর করে ঘামছি না, বীভৎস একটা ঘাম হচ্ছিল সেটা থেমে গেছে। আর তার সাথে সাথে এখন বিভিন্ন রকমের পাখির পাকপাখালি কিচিরমিচির শুনতে পাবে। সকালবেলায়ও যেমন সকাল সকাল তোমাদের সাথে যখন এখানে আসি কথা বলি শুনতে পাও, তখন তো দিন শুরু হয়, এখন দিন শেষ হচ্ছে। এত সুন্দর, এই দেখো এখানে ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো, ওই দেখো এত দৌড়ে বেড়াচ্ছে। ওইখানে বাসা আছে বুলবুলি পাখিটার। তো ওই জন্য না বৃষ্টিটা হওয়াতে বেশ ওয়েদারটা একটু ঠিক হলো, আর আমারও আর এখন কিছু মানে জল টল দিতে হবে না। তা একটু স্যুপ করেছি মেয়েকে, তারপরে তার পাপাকে, সবাইকে একটু স্যুপ দিলাম, ওরা স্যুপ খাচ্ছে। আর আমি ভাবলাম যে চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আমাদের, আমি ভাবলাম যে একটু সন্ধে দেবো, তার আগে গাছে জল দিতে। এসে দেখলাম গাছগুলো একটু একটু ভিজে আছে, তা এখন আর না দিলেও হবে, সকালে একবার দেওয়া হয়েছে। তাই ভাবলাম একটু তোমাদের সাথে ক্যামেরাটা অন করে একটু কথা বলি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা সকালে তোমাদের সকলের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলকে জানাই টাটা।